ডিয়ার কাস্টমার, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর পার্লের সীতাহার কালেকশন। আর আমাদের এই সীতাহারগুলো তৈরি করা হয়েছে একুশ ক্যারেট গোল্ড। আর খুবই অবাক হবেন শুনলে যে খুবই সীমিত স্বর্ণ দিয়েই কিন্তু এত সুন্দর সুন্দর সীতাহার গড়ানো যায়। যেমন এই ডিজাইনটা দেখেন, তিন আনা ছয় পয়েন্টের মধ্যে রয়েছে, তিনটা লেয়ারে পার্ল করা রয়েছে এবং নিচের লকেটটা দেখেন ফ্লাওয়ার ডিজাইনের করা রয়েছে। বেশ বড় একটা লকেট পেয়ে যাচ্ছেন এবং ঝুলটাও কিন্তু বেশ অনেকটা লম্বা রয়েছে এবং পার্লের নিচেও কিন্তু পার্লের ডিজাইন করা রয়েছে। এরপরে যে কালেকশনটা দেখাচ্ছি এটা তিন আনা পাঁচ রতি এক পয়েন্টের মধ্যে। লকেটটা ডিজাইন খেয়াল করলে বুঝতে পারবেন যে কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে। উপরের দিকে একদম ময়ূরের পালকের মতো ডিজাইনটা করা রয়েছে এবং এইটার পাল কিন্তু পেঁচানো রয়েছে। এরপর যে সীতাহারটা আপনাদের দেখাচ্ছি এটা রয়েছে ছয় আনা পাঁচ রতি সীতাহার। এটা কিন্তু স্টেপ রয়েছে, টু স্টেপ দেখতে পাচ্ছেন যে প্রথম একটা নৌকার মতো স্টেপ গেছে এবং ভেতরে ফ্লাওয়ার ডিজাইন করা, এরপরে আরেকটা স্টেপ পাচ্ছেন ফ্লাওয়ার করা রয়েছে। এরপরে ঝুলগুলো রয়েছে আপনার চারটা স্টেপে ঝুল রয়েছে। পার্লের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, তিনটা লেয়ারে পার্ল করা রয়েছে এবং এই যে ঝুলগুলোতেও কিন্তু পার্ল বসানো রয়েছে। আমাদের এইবারই কালেকশন থাকবে দুই আনা চার হতে তিন পয়েন্টের মধ্যে এবং এটার পার্লের দিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে পার্লটা কিন্তু একটু ডিম্বাকৃতির এবং নিচের যে পালটা সেটা কিন্তু ছোট পাল করা রয়েছে, ছোট বল পাল করা এবং যে এটা দিয়ে ঝুল টানা দিয়েছে এটা কিন্তু ডিম্বাকৃতি পাল করা, একদম আনকমন। আর এটা লকেটটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, লকেটটা পুরো ফ্লাওয়ার ডিজাইন করা। সো আজকের আমাদের পার্লের কালেকশন কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে এবং দ্রুত অর্ডার দেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ঠিকানাটা মাথায় রাখবেন Hasan jewellers, golden market, M A Khan lane, main road, Bogura.